একটু ঠাকুর বাড়ি গেছি, আর এসে যে একটু গুছিয়ে টুছিয়ে রাখবে, কাপ টাপ গুলো সব এলোমেলো করে রেখেছে। হ্যাঁ, একটু গুছাতেই পারে না, সব সময় মোবাইল টিপবে, সব সময় মোবাইল টিপবে। প্রসাদ গুলো এখনো পড়ে রয়েছে, যে প্রসাদ গুলো একটু কাউকে ডেকে দিয়ে দিই, নিজে তো প্রসাদ মুখে দেবেই না, একটা ফল ধরে মুখে দেবে না, প্রসাদ মুখে দেবে না, যে কাউকে একটু বাচ্চা পাড়ায় কত বাচ্চা তাদের হাতে একটু প্রসাদ দিয়ে দিলে প্রসাদটা খেয়ে ফেলে, তা খাবে না, শুধু বড় মোবাইল টিপবে। এই যে বলি একটু ঘর ঠর গুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবে, আমি আর কত করব, আমি আর কত করব, কিচ্ছু করতেও পারবো না, কিছুই না। হ্যাঁ, আর একটু লোকে কি একটু শিখে টিখে আসে না, এত বছর ধরে আমি শিখাচ্ছি, তাও শেখে না, তাও শেখে না। নাও একটু বাপের বাড়ি থেকে একটু শিখে, আমরা তো করিনি, তাও তো আমরা এসে করেছি, আমার শাশুড়ি যেভাবে করেছে আমরা সেভাবে করেছি, তুমি কি কিছুই পারো না করতে? এতদিন শিখালাম তাও শিখলো না। এই মান্টি আসো তো, দেখো এই যে এইভাবে কাপগুলো সাজাবা না, এই যে এই যে কাপগুলো এলোমেলো হয়ে রয়েছে, এগুলো এই যে বাসনগুলো রয়েছে, এই যে প্রসাদগুলো রয়েছে, এগুলো এগুলো একটুখানি প্রসাদ প্রসাদ একটু সবাইকে ডেকে টুকে দিয়ে দিতে হয়।
কি হয়েছে বলো? মানে সবসময় তো খেয়াল থাকে না আর কি, তাই।
খেয়াল থাকে না, খেয়াল করবে, খেয়াল করবে, সবটা আমাকে তোমাকে বলে বলে দেবো নাকি? এতদিন ঘরে এসেছো, তুমি দেখো না যে আমি কিভাবে কাজ করি, একটু গোছাও, গোছানো শেখো।
ঠিক আছে, এবার থেকে শিখবো।
বাপের বাড়ি থেকে তো লোকে শিখে ঠিকে আসে, কিচ্ছু শিখায় নাই, শুধু দিদা বলে আমার দিদা খুব ভালোবাসে, আমার দিদা খুব ভালোবাসে।
সবই বাবার বাড়ি থেকে শেখাবে, তুমি কি শেখাবে তাহলে?
আমি তো শিখিয়েই চলছি, শেখো না তো।
বাবার বাড়িতে কি ট্রেনিং সেন্টার নাকি? বাবার বাড়ি থেকে সবসময় সবসময় করে দেবে, বাবার বাড়ি থেকে শিখে আসবে? তুমি শিখিয়ে নেবা, তবে আমি শিখবো। একবার না শেখালে দশ বার শিখাবা। শিখবো আস্তে আস্তে। কি এমন বয়স হয়েছে তোমার? বয়সে কি আমি এসেছি? হোক তোমার বয়সে আসি, তারপর দেখবা আমি তোমার থেকেও পটু হয়ে যাবো কত।
কথার ফুলঝুরি নাও, কথার ফুলঝুরি, কথায় একদম আহ ওস্তাদ, এরা কথাতেই জয় করে। নাও নাও, হয়েছে, এখন রাখো, নাও, আর তোমার সঙ্গে কথা বলবো না, পারা যায় না।
আচ্ছা ঠিক আছে। না কথা বলো না বলে কি করে হবে?
এই দেখো এইভাবে গুছাবা, এই যে দেখে রাখো, ডাকো বাচ্চাগুলোকে ডাকো, এই প্রিয়াংশু, এই দেবাংশু, প্রসাদগুলো এসে একটু নিয়ে যা তোরা, প্রসাদগুলো তোর বৌদি দিতে পারে না তোদের, একটু গুছিয়ে গাছিয়ে সব রাখতে হয়।
ঠিক আছে, এবার থেকে রাখবো, তোমার মতোই চেষ্টা করবো করার।
না ওইটু চা বসাও তো, কখন তো এসছি ঠাকুর বাড়ি থেকে, একটু চাটাও একটু পাবো না, চাটা তো করতে হয়।
আচ্ছা চা করে দিচ্ছি, দাঁড়াও।